বন্ধুরা, আজকের 17/5/2025 1 PM এবং 6 PM এর জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, শুধু 1 PM ওই যে গোল রাউন্ডগুলো সবগুলো 1 কোটি 9,000 450 250 ঘরে খেলেছে। দেখুন, যারা সদস্য তাদের আমি পার্ট নাম্বার দিই, আর যারা সদস্য নয় শুধু মিডিল নাম্বার। আপনারা সদস্য হলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পার্ট নাম্বার সহ দেব। দেখুন, আমি যেই আমার চ্যানেলে ছেড়েছি যে মিডিলগুলো আজকের কত খেলেছে দেখুন। এই দেখুন, প্রথম একদম 59 মিডিল, এই দেখুন 59 82 1 কোটি, 69 92 9,000, 1 2 3 4 5 6 7। দেখুন 7টা 9,000, একটা 1 কোটি, 450, 1 2 3 4 5 6, 6টা 450 দেখুন, আর 3টে 250। এই 1 PM পড়েছে। এখন যা মিডিল বাকি আছে 6 PM খেলবে, কত প্রাইস পড়ে দেখবেন। আপনারা সদস্য হলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করুন।